সন্তান বাধ্য হয়ে বাবা মাকে আলাদা করে দেয়। এরকম মানুষ এখানে নেই? সম্মানিত মা বোন যারা পর্দার আড়ালে বসে আছেন, মনে করছেন নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরায় জান্নাত পেয়ে যাবেন। কে বলেছে আপনাকে? স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। কে কথা বলছে না কেন? আমি নিজে একজন স্বামী, আল্লাহর কসম, এই যে মসজিদ সামনে, কোরআন আমার সামনে, আমি মন থেকে বলছি, প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। এটা চাই না আমরা? 100টার 98টা মহিলা এটা চাই না। আপনি যান পরীক্ষা নিয়ে, ওই যে মহিলারা বসে আছে, দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করেন যে ওরা নামাজ পড়ে, রোজা রাখে। কিসের নামাজ পড়েন আপনি? তার মানে এই এলাকায় ঝামেলা আছে।